বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরবী জাহান নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আদে আপনাদেরকে লিচুর গাছ দেখাই, চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি। এই লিচুগুলো দেখেন, গাছগুলো অনেক ভালো। এগুলো এবার লাগাবেন, সামনেবার পাবেন, ফল পাবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত করে সামনেবার ফল পাবেন। এবার লিচুর দাম দেখছেন আপনারা, একটা লিচুর দাম দশ থেকে পনেরো টাকার মধ্যে একটা লিচুর দাম। চায়না থ্রি একটা লিচুর দাম বারো টাকা, পনেরো টাকা একটা লিচুর দাম। দেখেন আমার এখান থেকে যদি আপনারা গাছ নেন, খুব ভালো মানের গাছ। চায়না থ্রি নিলে চায়না থ্রি দিতে পারবো, বোম্বাই নিলে বোম্বাই, মাদ্রাজি নিলে মাদ্রাজি। এই যে আমাদের এখানে মাদার গাছ, মাদার গাছের পাশে আমার গাছ লাগানো, শেড লাগানো। আপনারা বাংলাদেশে যেখানেই নেন যে আমরা দিতে পারবো। আমার স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা এমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিতে পারেন। গাছগুলো সুন্দর ঝাঁকড়ালো। আমার বিশ্বাস আমার এখানে যে গাছগুলো পাবেন অন্য কোথাও গাছগুলো পাবেন না। দেখেন গাছ বিশাল সাইড, এখানে অনেক গাছ আছে, আপনার যত চাইবেন দিতে পারবো আমি। বাগান লাগালে বাগানের গাছ দেওয়া যাবে। আপনি এবার লিচু না কিনে লিচুর গাছ কেনেন, সামনেবার লিচু খাবেন, আল্লাহ দিলে সামনেবার লিচু খাবেন, আমার বিশ্বাস।